আজ সেটাই প্রমাণ করলেন যে বাড়ি দিয়ে টাকা দিয়ে কি হবে, এভাবেই যেতে হবে। আমি জানি না কোনো বাবা তার ছেলেকে এতটা বিশ্বাস এতটা ভালোবাসেন কিনা। হাজার আলেম যত মাসালা বলবে, আমার মাসালা সবার আগে, মানে আমি যা বলবো সেটাই। এবং আমার পিছনে নামাজ পড়তে পারাটাকে তিনি আলাদা তৃপ্তি মনে করতেন। আমরা একসাথে নামাজ পড়তাম এবং আমার ব্যাপারে সবসময় বলতেন, যখনই মাদ্রাসা ব্যবসা বা কোনো কাজে হাত দিতাম, বলতেন যে তুই যে কাজই করবি তুই সফল হবি ইনশাআল্লাহ, তোর টেনশন নেই, যেটা করবি সফল হবি।
আপনারা যারা এলাকার বাসী আছেন তারা হয়তো জানেন বা আমার বাবাকে আপনারা চিনেন। আশা করি আমার বাবা সম্পর্কে আপনাদের সুধারণা থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অন্তরের মুমিনের অন্তরের সুধারণা সেটা একজন মাইয়িতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আমার বাবা এখানে যতদিন ছিলেন আপনারা জানেন, আমার জানা মতে কারোর কাছে তিনি কারো কাছ থেকে টাকা নিয়েছেন, ধার নিয়েছেন বা কেউ টাকা পাবেন, আমার জানা মতে এরকম নেই এবং থাকার কথাও নয়। কারণ তিনি সর্বদা আমাদের উপদেশ দিতেন, বলতেন যাই করবা মানুষের হকের ব্যাপার সতর্ক থাকবা। আমার বাবা অনেক ভালো ব্যবসায়ী ছিলেন, অনেক গাড়ি ছিল, অনেক ব্যবসা ছিল, কিন্তু কখনো তিনি বাড়ি করেন নাই। আমরা ছোটবেলা থেকে আবদার করতাম, বাবা বাড়ি করছেন না কেন?
উনি বলতেন যে বাড়ি গিয়ে কি হবে। আজকে ছুটি প্রমাণ করলেন যে বাড়ি থেকে লাভ কি। আপনারা জানেন আমি মাদ্রাসার ওসিলায় বিল্ডিং করা, তো উনি বারবার বলতেন বাড়ি দিয়ে কি হবে, আমার দাদা বাড়িতে অনেক জায়গা আছে, কিন্তু সেই জায়গাগুলো উনি বিক্রি করেন নাই, আনেন নাই, তার আমাদের আত্মীয় স্বজনরা ব্যবহার করছে। বলছে কি হবে। আজ সেটাই প্রমাণ করলেন যে বাড়ি দিয়ে টাকা দিয়ে কি হবে, এভাবেই যেতে হবে। আমি জানি না কোনো বাবা তার ছেলেকে এতটা বিশ্বাস এতটা ভালোবাসেন কিনা। হাজার আলেম যত মাসালা বলবে, আমার মাসালা সবার আগে, মানে আমি যা বলবো সেটাই। এবং আমার পিছনে নামাজ পড়তে পারাটাকে তিনি আলাদা তৃপ্তি মনে করতেন। আমরা একসাথে নামাজ পড়তাম এবং আমার ব্যাপারে সবসময় বলতেন, যখনই মাদ্রাসা ব্যবসা বা কোনো কাজে হাত দিতাম, বলতেন যে তুই যে কাজই করবি তুই সফল হবি ইনশাআল্লাহ, তোর টেনশন নেই, যেটা করবি সফল হবি, এটা সবসময় বলতেন এবং দোয়া করতেন। তবে বারবার একটা কথা বলতেন যে শত্রুর বিষয়ে আমি তোর ব্যাপারে সতর্ক করছি, মানে শত্রুতার ব্যাপারে একটু সতর্ক থাকবি, মাহফিলে ব্যবসা যেখানে যাই করি। উনি বলতেন যে তুই যেটা হাত দিবি, হয়তো চিটংয়ের ভাষায় উনি বলতেন যে তোমার ছোটবেলাটা চিটংয়েই বড় হয়েছে, যে তুই লোহা ধরলে ওটা স্বর্ণ হয়ে যাবে, এরকম বলতেন। কিন্তু বলতেন যে শত্রুর ব্যাপারে সবসময় সতর্ক থাকার জন্য। আসলে বাস্তব জীবনে তাই হয়েছে আলহামদুলিল্লাহ। যেখানে গিয়েছি মনে হয় যেন মা বাবার দোয়া পেয়েছি। তো আজকে আপনাদেরকে এতটুকু বলবো, পরকালের প্রস্তুতির জন্য একজন যাত্রী কেমন হওয়া দরকার। খুব আশা ছিল যে তিনি উমরা করবেন। একসময় আপনারা জানেন যে আমার বাবা অ্যাক্সিডেন্ট করে একবার নিঃস্ব হয়ে যাওয়ার মতো অবস্থা, অনেকবার অ্যাক্সিডেন্ট করেছেন, হার্ট স্ট্রোক, অনেক রোগ, আর্থিকভাবে আমি খুব দুর্বল হয়ে পড়েছিলাম। পরবর্তীতে উনি অ্যাক্সিডেন্ট করে হাঁটতে পারেন না, ওনাকে উমরা কিভাবে করাবো, খুব ইচ্ছা ছিল, আলহামদুলিল্লাহ সেটাও হয়েছে। জায়গা যেটা মাদ্রাসা বা মসজিদ কমপ্লেক্সের জন্য দেওয়া হয়েছে, আপনারা জানেন মসজিদটা কবে হবে কবে হবে, আমি দেখবো কিনা দেখবো কিনা, এই কথাগুলো বারবার বলতেন। নাতিদেরকে বলতেন যে আমি মরলে আমার টেনশন নেই, কারণ তোরা আমাদের জন্য দোয়া করতে পারবি। জীবনের শেষের দিকে ওনার আমলগুলো দেখে আমি নিজে অবাক হয়ে যেতাম। রাতে তাহাজ্জুদের সময় উঠে কোনোদিন আমার উঠতে দেরি হলে খুব রাগ করে ফেলতেন। তাহাজ্জুদের সময় সবসময় দেখতাম। আর মাহফিল করে মাহফিলে যেতাম, আপনারা জানেন আমি মাহফিল করি, সারাক্ষণ শুধু একটাই টেনশন থাকতো যে আমি তো ওই শত্রুর ভয় করি, সবসময় খবর রাখতেন। আপনাদের সকলের কাছে আমার অনুরোধ থাকবে, আশা করছি আপনাদের জানেন যে আমার বাবা এই এলাকায় ছিলেন, খুব সাদাসিধে মানুষ ছিলেন, কখনো জীবনে তর্ক করেছেন আমি দেখিনি। আমি আমার বাবাকে অনুসরণ করার চেষ্টা করি, জীবনে অনেক টাকা লস দিয়েছি, বাদ দিয়েছি, উনিও এরকম ছেড়ে দিয়েছেন না, ওকে বলতেন বাদ দে, ঝগড়া করতাম না, আমিও করি না, আমার বাবাও করতেন না। তারপরে যদি কারো মনে কষ্ট দিয়ে থাকে, আল্লাহ বাস্তে আমার বাবাকে ক্ষমা করে দিবেন। আপনাদের সকলের কাছে ক্ষমা চাচ্ছি। অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিরা আছেন, কথা বলতে গেলে অনেককে দিতে হবে, এই জন্য আমার মনে হয় সময় যেহেতু কম। আমার বাবা মাদ্রাসার বাজার করতেন, আপনারা জানেন, চার পাঁচ বছর করতেন, চার পাঁচ বছর করেন না, মাদ্রাসার বাজার করতেন। এটা অনেকবার হচ্ছে আমি নিষেধ করতাম যে বাবা কেন, আমার বাজার করার লোক আছে, আমার আব্বা আম্মা দুইজন জোর করে না মাদ্রাসার কাজ আমরা করব, যেহেতু পড়ালেখা একটু কম ছিল, উনি ক্লাস করাতে পারবেন, একটু কাজ করবেন। একসময় নিষেধ করার পরে গোপনে লুকিয়ে লুকিয়ে, আপনারা অনেকে দেখেছেন হয়তো, গাড়ি নিয়ে বাজারে চলে যেতেন, বাজার করার জন্য লোক ছিল, তাকে বসায় রেখে বলতেন যে বাজার আমি করবো, কারণ এটা আমার একটা বাজাতে উসিলা হবে। পাঁচগাছিয়া থেকে উনি বাজারে নিজে চলে যেতেন। কয়েকবার আমার সামনে ধরা পড়লো, আমি খুব অনুরোধ করে বললাম, বাবা আপনি বাজার করতে যাবেন? বললো কেন? বলছে আমার কবরে কি তুই যাবি? আমার কবরে গেলে আমার ছাত্ররা আমার জন্য বলবে, মাদ্রাসার ছাত্ররা আমার নাজাতের উসিলা হবে।
এতিম আমার নাজাতের ওসিলা হবে বলতেন, আজ যেন সেটাই হলো। পরে অনুরোধ করে বললাম, বাবা বাজারে যায় না, ইচ্ছে নাজাতে আরো ভালো মাধ্যম আছে কি, আপনি বড় লেখা করেন। এই বুড়ো বয়সে যখন দাঁড়িয়ে পেয়ে গেছে, হাঁটতে পারে না, আপনারা অনেকে দেখেছেন কায়দা নিয়ে নিয়ে এই যে উস্তাদের কাছে যেতেন, আরেকজন ছিল আসল উস্তাদ, ওনার কাছে যেতেন একটা কায়দা নিয়ে কোরআন পড়ার জন্য। শেষ বয়সে আপনারা সবাই এই কথাগুলো বলার অর্থ হচ্ছে আপনার বাবার জন্য দোয়া করবেন, আল্লাহ ওনাকে ক্ষমা করুন। আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াআফিহি ওয়াফুহু।